চেন্নাই টেস্টে ভারতীয় দর্শকদের বিরুদ্ধে উগ্র আচরণের অভিযোগ এনেছিল বাংলাদেশ ক্রিকেট দলের সমর্থক মোহাম্মদ রবি। ওই টেস্টে তাকে স্টেডিয়ামে বাংলাদেশের পতাকা ওড়াতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেন। কালো ও হলুদ রঙের বাঘের পোশাক গায়ে টাইগার রবি নামে পরিচিত পাওয়া এই সমর্থক এবার ভারতীয় দর্শকদের হাতেই মারধরের শিকার হলেন। কানপুরের গ্রিন পার্কে স্বাগতিক দলের সদস্যের হাতে মার খেয়ে হাসপাতালে যেতে হয়েছে টাইগার রবিকে। টাইগার রবি দাবি করেন, সিরিজের দ্বিতীয় টেস্টে ম্যাচের প্রথম দিন প্রায় পনেরো জন তাকে নির্মমভাবে মেরেছে। এক পর্যায়ে তিনি অজ্ঞান হয়ে যান। রবি জানায়, লাঞ্চ বিরতির ঠিক আগেই এ ঘটনা ঘটে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া এক্সপ্রেসকে রবি বলেন, সকাল থেকে ভিড়ে একটি অংশ আমাকে গালাগালি করছে। লাঞ্চের ডাক পড়লে আমি শুধু নাজমুল হাসান শান্ত এবং মমিনুল হকের নাম বলতে লাগলাম। তাদের মধ্যে কয়েকজন আমাকে ধাক্কা দিতে শুরু করে, আমার পতাকা ছিঁড়ে ফেলার চেষ্টা করে। আমি তাদেরকে বাধা দিলে তারা আমাকে মারধর করতে শুরু করে।